স্ক্রিনে এখন যে দুল জোড়া দেখতে চলেছেন এটা অনলি 10,000 থেকে শুরু করে আপনারা নিতে পারেন একদম 15-16 হাজারের মধ্যে। অনেকেই দেখতে চেয়েছেন আপু 10,000 থেকে শুরু করে আপনার 16-17 হাজারের মধ্যে দুলগুলো দেখান। তো এইটা জাস্ট দেখুন, এটা কিন্তু আপু 16,000 মধ্যে মেক করতে পারবেন। 916 22 কাঠের হলমার্ক করা দেখিয়ে অবশ্যই কিনবেন। জাস্ট দেখুন সিম্পল মধ্যে গর্জিয়াস, আপনাদের বাচ্চাদের কিন্তু এই ধরনের দুল অনায়াসে মেক করে দিতে পারেন। এরপর আরেকটা ভাইরাল দুল দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন 12,000 মধ্যে মেক করতে পারবেন, হলমার্ক করা অবশ্যই দেখে কিনবেন। 916 22 ক্যারেটে খুবই সুন্দর নিখুঁতভাবে একদমই কাজের ফিনিশিংটা জাস্ট দেখুন। আপনারা হচ্ছে যে দোকান গেলে আপনার খুব ভালো ফিনিশিং দিতে পারবে সেই ধরনের জুয়েলার্সে গেলে কিন্তু মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার কিছু ডিজাইন। এরপর হচ্ছে পাতা স্টাইলের আর একটা দুল দেখাবে 8,000 মধ্যে। আপনাদের যার যেরকম বাজেট আছে ঠিক সেই রকম বাজেট অনুসারে আমি জাস্ট আইডিয়া দিচ্ছি। এই ধরনের আইডিয়া কিন্তু আপনারা নিয়ে স্ক্রিনশট দিয়ে আপনারা একসাথে কিন্তু অনেকগুলো স্ক্রিনশট দিবেন, দেওয়ার পর সেগুলো নিয়ে যাই আপনারা ডিসকাস করবেন জুয়েলার্সের সাথে। তো এইটা জাস্ট দেখুন হলমার্ক করা ইয়ারিং মাত্র 24,000 প্লাস পড়ছে। এই ধরনের ঝুমকা ইয়ারিং যারা কিনা ঝুমকা লাভার এবং শাড়ির সাথে পরতে চাচ্ছেন, বিয়ে উপলক্ষে খুব কম বাজেটে নিতে চাচ্ছেন তাদের জন্য। এরপর হচ্ছে 1 আনা 3 রতি আর 2 রতির মধ্যে আছে। আপনারা কিন্তু এই ধরনের রিংগুলো অনলি 1 আনা থেকেও মেক করতে পারবেন। 7,000 থেকে শুরু করে আপনার 10,000 মধ্যে মেক করা যাবে এই ধরনের ছোট ছোট রিং ইয়ারিং। এরপর হচ্ছে এটা দেখুন ডিজাইন কিন্তু আলাদা আছে। আপনারা কিন্তু বাচ্চাদের এ ধরনের গিফট করতে পারবেন, ছোট্ট নিববি যারা এখানে আছে তাদেরকেও গিফট করতে পারবেন। এরপর হচ্ছে একটা রিং দেখাবো আপনাদেরকে, হলমার্ক করা মাত্র 14,000-এর মধ্যে নিতে পারেন এই ধরনের একটা ইয়ারিং। আপনারা যারা এখানে ছোট বাচ্চা আছে তাদেরকে কিন্তু এ ধরনের দিতে পারেন, উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারেন অ্যাজ you wish. এইটা দেখুন অনলি 28,000, মানে 28,000 থেকে শুরু করে 30,000-এর মধ্যে এই ধরনের ঝুমকা ইয়ারিং মেক করতে পারেন। শাড়ির সাথে পরতে গেলে যারা কিনা একটু কম বাজেটের মধ্যে খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে, যাদের কিনা একটু কম বাজেট আছে। যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে তো আপনাদের জন্য ছোট ছোট ঝুমকাই বেস্ট হবে। 42,000 প্লাস পড়ছে এই ঝুমকা ইয়ারিংটা। 906 22 ক্যারেটের ঝুমকা একটা এত সুন্দরভাবে মেক করা হয়েছে, জাস্ট কাজের ফিনিশিংটা দেখুন, খুবই শুকনোভাবে একটা আধুনিক স্টাইলিশ দুল মেক করা হয়েছে। এরপর হচ্ছে আর একটা কানবালা দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু পরে ভাইরাল একটা কানের দুল, 21,000 থেকে 22,000-এর মধ্যে মেক করতে পারবেন এই ধরনের ঝুমকা। যারা এখানে একটু কম ওজনের মধ্যে হালকা ওজনের মধ্যে বিয়ের ঝুমকা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এরপর হচ্ছে আর একটা দুল দেখাবো, ওজন অনলি 3 আনা আছে। জাস্ট দেখুন এটা 22 ক্যারেটের আছে, আপনার 23,000 পড়ছে, 22.5 23 এরকম পড়ছে আর কি। এরপর হচ্ছে আরেকটা দুল দেখাবো, 12,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন এই ধরনের দুল।
খুবই সুন্দর নিখুঁতভাবে এই ধরনের দুলগুলো মেক করা হয়। আবার যারা আছেন তাদের জন্য এটা খুবই সুন্দর। 28,000 থেকে শুরু করে আপনার 30,000-এর মধ্যে এই ধরনের একটা ইয়ারিং মেক করতে পারেন। আমি জাস্ট হচ্ছে আইডিয়া দিয়ে থাকি আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনের। শুধু আপনারা হচ্ছে ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে ভালো মানের কোনো জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করে দিবে। এটা একটা সুন্দর দুল অনেকে দেখতে চেয়েছেন, তো এটাও কিন্তু আপনারা 20,000 থেকে শুরু করে আপনারা 30,000-এর মধ্যে মেক করতে পারবেন এই ধরনের দুল। এটাও সেম, আপনারা 20,000 থেকে শুরু করে 30,000-এর মধ্যে কিন্তু এই ধরনের ফিঙ্গারিং তৈরি, ইয়ারিং তৈরি করতে পারবেন। এটা টোটাল প্রাইস পড়ছে আপনার 23,000। আপনারা যদি একটু ওয়েট বেশি কমিয়ে নিতে পারবেন, এটা অ্যাজ you wish. এরপর হচ্ছে এই 30,000-এর মধ্যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা দুল, জাস্ট দেখুন খুবই নিউ কালেকশন। তো গাইজ আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর বর্তমানে স্বর্ণের ভরি সম্পর্কে আপনারা দুই চারটা কথা কমেন্ট বক্সে লিখে যান, কত হলে আপনাদের সাধ্যের মধ্যে হতে পারেন। আমার তো মনে হয় 50,000 হলে আমি অনেকগুলো কিনে রাখতাম।